কঠোর অনুশীলনে ব্যস্ত টাইগাররা নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছেন শক্তভাবে। দেখে মনে হচ্ছে যেন ফাইনালের জন্য এত কঠোর অনুশীলন করছেন বাংলাদেশ। তবে না, ফাইনালের জন্য নয়, বরং ২০ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির অঘোষিত ফাইনালের আগে নিজেদেরকে তৈরি করে নিচ্ছেন শান্ত জাকিররা। তাওহিদ হৃদয় হচ্ছেন কোচের শরণাপন্ন। কিভাবে খেলা যায় ভারতীয় ব্যাটারদের, কিভাবে করা যায় ভারতের বিপক্ষে রান। ভারতের বিপক্ষে সবাই সিরিয়াস। ভারতকে যেন শুধু প্রতিপক্ষই নয়, বরং আরও বড় কিছুই মনে করে খেলতে নামবে টিম টাইগার্স। আইসিসির বিশ্ব আসরে টাইগারদের ভারতের বিপক্ষে ২০০৭ বিশ্বকাপ ছাড়া বড় কোনো অর্জন না থাকলেও ভারতের বিপক্ষেই সহজে হার মানেন না টাইগাররা। টাইগারদের বিপক্ষেও সফল কোহলিরা, তবে সেই ভারতেরই টাইগারদের বিপক্ষে জিততে ঘাম বের হয়ে যায়। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি হবে তা বলা যাবে ম্যাচের দিন, তবে তার আগেই যেন হারতে রাজি নন টাইগাররা। তার জলজ্যান্ত প্রমাণ এই অনুশীলন। ভারতের বিপক্ষে যে কোনো মূল্যেই জয় চান টাইগাররা। ভারতের বিপক্ষে টাইগারদের মোটো একটাই, জয় অথবা জয়। ১৬ কোটি মানুষ স্বপ্ন দেখছেন ১৫ জনের কাঁধে মাথা রেখে। একটা জয় বদলে দিতে পারে সব, বদলে দিতে পারে সমীকরণ। তাই তো টাইগাররা ছুটছে ক্ষুধার্ত বাঘের মতন। মিজানুর আশিক, kaler kantho.